মাঝে মাঝে এরকম বলে ফেলে, মাথা ঠিক নেই সম্পূর্ণ।
আসলে ম্যাডাম পাস্ট এক্সপেরিয়েন্স থেকে বলতে,
আসলে ম্যাডাম পাস্ট এক্সপেরিয়েন্স থেকে বলতে,
ও তিনবার বিয়ে ভেঙে গেছে তো তাই জন্য।
আমার তিনবার বিয়ে ভেঙে গেছে তো
তাই জন্য। মন খারাপ করে না লাট্টু, মন খারাপ করে না, মন খারাপ করে না লাট্টু।
লাট্টু
চলো বলাই তা, চলো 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 বেরিয়ে পড়ি।
চল দেখাচ্ছি।
বলাই চাঁদে চলো, বলাই চাঁদ চলো।
চল আমরা আসি তাহলে। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, শুনে যাও। পেমেন্ট নিয়ে তারপর যাবে।
মিউজিক।
না না ম্যাডাম, পেমেন্ট কি করে নেব আমরা? পেমেন্ট আমরা নিতে পারবো না। না মানে যদি পাকা কথা হয়ে যেত তাহলে পেমেন্ট নিতাম, পাকা কথাও হলো না, বিয়েটাও হচ্ছে না, পেমেন্ট নেব কি করে? আমাদের তো একটা বিবেক বলে ব্যাপার আছে বলুন, খুব খারাপ লাগবে আমাদের পেমেন্ট নিতে।
না, সেটা কিছুতেই হবে না। পরে তোমরা আমাদের নামে বদনাম রটাবে কিনা তার কি গ্যারেন্টি আছে? টাকা নিয়ে তারপর যাবে। বিজন সেনগুপ্ত, টাকা দাও।
হুম। আচ্ছা শুনুন না, আপনার মা তো দেখছি আপনার বাবাকে শুধু বিজন সেনগুপ্ত বিজন সেনগুপ্ত বলে ডাকছেন। বিয়ের পরে কি আপনিও আমাকে প্রত্যয় সরকার প্রত্যয় সরকার বলে গোটা গোটা করে নাম ধরে ডাকবেন? গুড।
লাট্টু।
কে?
লাট্টু।
লাট্টু? হ্যাঁ ঠিক আছে, আপনার প্রেমে তো আমি কবে থেকে এই লাট্টু হয়ে গেছি। লাট্টু।
ঘুরিয়ে পেঁচিয়ে কোনো বলবি না।
দাদান আসবে, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবি, মানে আসবে জাস্ট বলবি বাবা একটা কথা আছে শোনো, অনেকদিন ধরে বলতে চাই।
জ্ঞান দিস না আমাকে, জ্ঞান দিস না, যা বলার আমি বলে দেবো। দেখ খালি আমি কিভাবে।
হুম, শোন ছোট মামাই, তোর একমাত্র ভাগ্নের বিয়ে, তাই তো? বিয়ে নয় শুধু জীবন, বুঝতেই পারছিস? ঋতু মানেই বিয়ে, বিয়ে মানেই জীবন, জীবন মানেই ঋতু আমার। শোন, আজকে যদি দরকারি কথাগুলো তুই না বলিস তাহলে আমি তোকে ত্যায্য মামা করবো বলে দিলাম। আমি কিন্তু পুলিশ।
ফ্যাটি আমি তো তোদের প্রবলেমটা কি বলতো, কথায় কথায়
চুমকাবি না, চুমকাবি না।
তোরা বড্ড এদিক ওদিকের কথা বলছিস, কাজের কথা কিন্তু হবে এরকম হবে। কি বলতে পারবি তো ঠিকঠাক করে?
সব বলে দেবো, তুই খালি দেখ। বাবার সামনে এসব বলবো না আমি শুধু।
শুনেছি পঙ্গপাল আর পিঁপড়েরা নাকি সঙ্গবদ্ধ জীব। ওরাংওটাংরা তেমন সঙ্গবদ্ধ বলে তো শুনিনি কোনোদিন।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।